গ্রামের সুন্দর পরিবেশে মাঠে ঘাটে চারপাশে সবুজ শস্য শ্যামলায় ঘেরা। আসলে গ্রামের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, অন্যরকম। আর দেখেন কি সুন্দর টাটকা টাটকা পাট শাক। আর এখান থেকে আমি আজকে কিছু শাক উঠিয়ে নিয়ে যাব। আর এই শাকগুলোই আজকে রান্না হবে। আর শাক, এই টাটকা শাক ক্ষেত থেকে উঠিয়ে রান্না করে খেলে কিন্তু অসম্ভব মজা লাগে। আর শাকগুলো উঠিয়ে বাসায় নিয়ে চলে আসার পরে দেখলাম বাসায় এসে আব্বু বাজার থেকে কিছু মাছ নিয়ে আসছে। আর সেই মাছগুলো আমি আর আব্বু বসে বসে কাটবো। আর এই মাছগুলো একবারে তাজা ফ্রেশ মাছ ছিল। তো আব্বু এখানে বসে বসে পাঙ্গাস মাছটা ভালো করে ডুমুর পাতা দিয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছে, কারণ পাঙ্গাস মাছের উপরে চামড়াতে একটা কালো কালো শ্যাওলা থাকে। অনেকে আবার পাঙ্গাস মাছ ছিলে খেতে পছন্দ করে, তবে আমাদের ঘরে ছিলে খেতে ভালো লাগে না। তো এভাবে ডুমুর পাতা দিয়ে ঘষে পরিষ্কার করে আর কাটলে আসলে ভালো হয় খেতে। আর পাঙ্গাস মাছের কিন্তু যে একটা এক্সট্রা স্মেল থাকে, সেই স্মেলটাও আর থাকে না। তো যাই হোক, এখানে আব্বু পাঙ্গাস মাছটা কেটে দিয়েছিল। তারপরে এখানে বসে বসে আমি তেলাপিয়া মাছগুলো কাটছিলাম। আর তেলাপিয়া মাছগুলো কিন্তু একেবারে ফ্রেশ টাটকা মাছ ছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সকলেই ভালো আছি। তো আমার আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলেই আমার আজকের ভিডিও করাটি সার্থক হবে। তো আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটিকে আরও বেশ কয়েকজনের মাঝে পৌঁছে দিতে সহায়তা করবে। আর আপনাদের সবার কাছে আমার এই একটাই অনুরোধ। আর এই যে দেখেন, আমি কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে কিন্তু তেলাপিয়া মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই মাছগুলো কিন্তু খুব বেশি বড় সাইজেরও ছিল না, আবার একবারে ছোটও ছিল না, তো মিডিয়াম সাইজের মাছ ছিল। তো মাছগুলো আমার কাটা শেষ। এখন আমি মাছগুলো জাস্ট হালকা একটু ধুয়ে নিব, কারণ এই মাছগুলো কিন্তু আজকে এখন এখানে কেটে ধোয়া বা রান্না করা হবে না। তো এই মাছগুলো আমি জাস্ট একটা করে ধোয়া দিয়ে এটা ফ্রোজেন করে রেখে দিব ফ্রিজে। আর ওইদিকে কিন্তু দুপুরে রান্না বান্নার আয়োজনও চলছে। আম্মু আর নানু বসে বসে রান্না করছে। আর আম্মু যেহেতু অসুস্থ, নানু আসছিল আম্মুকে দেখার জন্য, তো দুই মা মেয়ে মিলে বসে বসে রান্না করছে। আর আমি আর আব্বু মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আব্বু আসলে পাঙ্গাস মাছটা কেটে দিয়েছে, পাঙ্গাস মাছের কাঁটাগুলো অনেক শক্ত থাকে তাই। তো এই যে দেখেন, এখানে আমি তেলাপিয়া মাছগুলো কিন্তু জাস্ট দুইটা ধোয়া দিয়েছি। আর তেলাপিয়া মাছগুলো ধোয়ার পরে এগুলো আমি এখন ফ্রোজেন করে রেখে দিব। আর এ ফাঁকে আমি কিন্তু চিংড়ি মাছগুলো কেটে নিয়েছিলাম। আর এই সাইজের চিংড়ি মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে। যারা চিংড়ি মাছ পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই জানেন যে বড় যে চিংড়িটা আছে, বড় চিংড়ির খোসাটা কিন্তু অনেক মোটা থাকে। যে খোসাটা সহ চিংড়ি রান্না করলে বা খোসাটা ছাড়িয়ে চিংড়িটা রান্না করলে রাবারের মতো হয়ে যায়। আর বড় চিংড়ি, এত বেশি বড় চিংড়ি মাছও কিন্তু খেতে ভালো লাগে না। মিডিয়াম সাইজের চিংড়িটা কিন্তু খেতে খুব ভালো লাগে, সেটা ভুনাই হোক বা এমনি তরকারি দিয়ে হোক, যে কোনো কিছু দিয়ে, তো খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো যাই হোক, আমি চিংড়ি মাছগুলো ধোয়ার পরে এখন এই যে পাঙ্গাস মাছটাও এখানে ধুয়ে নিচ্ছি, কারণ এই পাঙ্গাস মাছটা পলিতে ভরে রেখেছিলাম আব্বু কাটার পরে।
মাছি বসছিল এই কারণে। তো আমি যাতে মাছি বসলে আবার আসলে কোনো জিনিসই আমার দেখতে ভালো লাগে না, একটা খুঁতখুত লাগে কীরকম জানি। তো এই কারণে আমি কিন্তু পলি করে রেখে দিয়েছিলাম। আর পাঙ্গাস মাছটা দেখেন একবারে ফ্রেশ টাটকা মাছ ছিল। আর অনেকেই হয়তো বা পাঙ্গাস মাছটা পছন্দ করেন না, অনেকে ভালো লাগে না, আবার অনেকেই খুব পছন্দ করেন। তো আমাদের ঘরে আম্মু বাদ দিয়ে সবাই পাঙ্গাস মাছটা আমরা খুব পছন্দ করি। আর পাঙ্গাস মাছটা আসলে যেভাবে রান্না করা হোক না কেন, সেটা পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে ভুনা করলে অথবা শুধুমাত্র একবার লাল করে ভেজে রান্না করলে সেটাও ভালো লাগে। আবার একবারে শসা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে ঝোল রান্না করলে সেটাও কিন্তু খুব মজা লাগে। তো জানি না খাবারের টেস্টটা আসলে এক একজনের এক এক রকম। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু এখানে দেখেন মাছগুলো আমি এখানে ধুয়ে নিচ্ছিলাম। আর সবগুলো মাছ ধুয়ে নেওয়ার পরে নিয়ে আমি আম্মুকে দিব। আম্মু আম্মুর পছন্দ মতো এখানে জাস্ট একটা একটা করে মাছ বা যেরকম লাগে ওরকম নিয়ে মাছগুলো পোটলা করে রাখবে ফ্রিজে। তো এই যে দেখেন সবগুলো মাছ আমি একত্রে দেখিয়ে দিচ্ছি। আসলে মাছ ওই দিন নিয়ে এসেছিলো সব গুঁড়া মাছ, আর আজকে একটু মিডিয়াম সাইজের মাছ নিয়ে আসলো। তো এই যে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করার পরে আমি কিন্তু এই ফাঁকে চাপা শুটকির ভর্তাটাও বানিয়ে নিয়েছিলাম। আর এখন আমি উঠানটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখানে বসে কিন্তু আমি মাছগুলো কেটেছিলাম। তো এখানে আমাদের বাসায় আসলে ওরকম জায়গাও নাই। তো গ্রামের বাড়ি হলেও কিন্তু চারপাশ এখন এই যে বিভিন্ন ধরনের মিল ফ্যাক্টরি হয়ে কিন্তু জায়গাগুলো একবার বন্ধ হয়ে গিয়েছে। আর এখানে বসে বসে কিন্তু আসলে ওরকম আড্ডা দেওয়ার মতো কোনো প্লেস নাই। তো একটু খোলা জায়গা থাকে। আর এই জায়গাটা হচ্ছে দুই পাশেই গাছ ছিল। এই যে এই গাছের গুঁড়িটা দেখা গেল, এটা ছিল বেল গাছ, আর সাথে আম গাছ আছে, দুইটা তিনটা আম গাছ। তো এখানে বসে বসে কিন্তু ছায়ার ভিতরে আমি আর আব্বু মাছগুলো কেটেছিলাম। তো এই জায়গাটা এখন আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাবু এদিক দিয়ে হাঁটাহাঁটি করে আর মাছের আঁশগুলো এখানে পড়েছিল। তো ওইগুলো দিয়ে আমি আসলে দেখতে ভালো লাগছিল না, আর গন্ধ করছিল। তো এই কারণে আমি কিন্তু উঠানটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর ঘর বাড়ি ঘর কিন্তু পরিষ্কার না থাকলে ভালো লাগে না। আর গুছানোর উপরেই বা পরিষ্কার পরিচ্ছন্ন যত্নের উপরেই কিন্তু প্রত্যেকটা জিনিস আসলে নির্ভর করে, সেটা নিজের বাড়িঘর হোক, ঘর বাড়ি হোক বা নিজের জামা কাপড় হোক, আত্মীয় স্বজন হোক, সব কিছু আদর যত্নের উপরেই থাকে। আর সেটা সম্পর্কের ক্ষেত্রে হলেও। তো যাই হোক, আসলে আমি ছোট মানুষ, এত বেশি কথা আসলে কি বলবো বা কোন দিকে কোন কথা বলবো, কার আবার কোনটা মাইন্ডে লাগবে সেটা তো আসলে জানি না। তো যাই হোক, যে দেখেন আমি কিন্তু আমার কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু গোসলও করে নিয়েছিলাম। তো এখানে দেখেন দুপুরে আমাদের খাবারের জন্য আম্মু আজকে যা যা রান্না করছে সেটাও এক পলকে আপনাদের দেখিয়ে দিই। খুব ক্ষুধা লেগেছিলো কিন্তু। তো ওই যে গরুর মাংস ছিল এখানে, চাপা শুটকি ভর্তা ছিল, আর সেই সঙ্গে ছিল পাট শাক, আর সেই সাথে ছিল ডাল। তো চাপা শুটকি ভর্তা দিয়ে পাট শাকটা কিন্তু আমরা যারা গাজীপুরের আছি তারা কিন্তু খুব পছন্দ করি। আর আমাদের ঘরেও আমরা সবাই এটা খুব পছন্দ করি, খুব মজা করে খাই। আর পাট শাকটা হচ্ছে অনেকে তেল দিয়ে রান্না করে, অনেকে হচ্ছে তেল ছাড়া রান্না করে। তো আমাদের ঘরে কিন্তু তেল দিয়ে রান্না করে। তো যাই হোক, এই যে দেখেন এটা আসলে দেখতেই কিন্তু অনেক লোভনীয় হচ্ছে, তাই না? তো আর এই যে এখানে ছিল হচ্ছে ডাল। তো কথা বলতে বলতে কিন্তু খাওয়া দাওয়া শেষ। আর এই যে এখন যে ভিডিওটুকু আছে সেটা হচ্ছে সন্ধ্যাবেলা। এখানে নিয়েছিল আতপ চালের গুঁড়ি, সেই সাথে সেখানে তালের রস দিয়ে গুঁড়ি দিয়ে আর খেজুরের গুড় দিয়ে মাখানো একটা ডো করা হচ্ছিল।
আমার ছোট ভাইয়ের বউ পিঠা বানাবে এই জন্য। তো দেখতে দেখতে কিন্তু পিঠাগুলো বানিয়ে নিচ্ছিল। আর তখন যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, যদি আমার আজকের ভিডিওর কোনো একটি অংশ আপনাদের ভালো লেগে থাকে বা কোনো কথা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন আর আমার পাশে থাকবেন, যেন পরবর্তীতে কোনো ভিডিও আমি আপলোড করলে ওই ভিডিওর নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। আর অবশ্যই একজন নতুন আপনাদের এই প্ল্যাটফর্মে আমি নতুন হিসেবে আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। তো ওই যে দেখেন, দেখতে দেখতে কিন্তু সবগুলো পিঠা আমার ভাজাও শেষ হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজা। আর যদি আপনারা কেউ চান তাহলে এই পিঠার রেসিপিটা একদিন আমি শেয়ার করে দিব। আর অবশ্যই ভালো থাকবেন, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।